Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাঁধাকপি আর মসুর ডাল দিয়ে তৈরি বিকালের একটি স্ন্যাক্স রেসিপি। এভাবে বানিয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে হবে। Naima's Cooking মানে সহজ রান্না। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। চলুন এখন আমরা শুরু করব। বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি একটা বাঁধাকপির থেকে অর্ধেকটা বাঁধাকপি কেটে নিয়েছি। প্রথমে এক চামচ লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে চেপে পানিগুলো ফেলে দিয়েছি। বাঁধাকপিগুলো একদম নরম হয়ে গেছে। এখানে আমি এক কাপ মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এরপর ব্লেন্ড করে এগুলো দিয়ে দিয়েছি। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, 4 থেকে 5টার মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। আপনার চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, আমি পাকোড়াগুলো আর একটু টেস্টি করার জন্য ডিমটা দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শুকনা চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। প্রথমে আমি লবণটা দিইনি, লাস্ট পর্যায়ে আমি লবণটা দিয়েছি। এগুলো দেওয়ার পর সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। এখন পাকোড়াগুলো ভাজার জন্য আগে থেকে আমি কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছিলাম। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কিছু পাকোড়া দিয়ে আমি ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। সেমভাবে সবগুলো পাকোড়া আমি ভেজে নিয়েছি। একটা পাকোড়া নিয়ে একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। ভেতরে অনেকটা সফট, উপরটা একদম ক্রিস্পি, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি হয় এই পাকোড়াগুলো। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।